বন্ধু সর বই।
তোরা তো সাহস হয়েছে কেমনে এন বউয়ার গলারও তোর মতন টোকাই মুকাইয়ের দরকার নাই কেনতে জাগা।
তোরা না আমার বন্ধু, তোরা আমার সাথে এরম করস কে?
তোর মতন হকিন্নি মার্কা বন্ধু দরকার নাই, তুই জাগা।
কিরে তুই অন্য এনে বয়ে রইছ, তোর সাহস তো কম না।
এনতেনে গেলি অন যাস না।
কিরে সবাই কইতেছে তুই যাস না রাখ।
বন্ধু আজকে গরিবদের তারা এত অপমান করলি আমার সাথে।
তোর মতো গরিব অপমান করাই দরকার।
Three hours later.
বন্ধু তোরা না এক সময় অপমান করছিলি, দেখ আজকে বাইক কিনছি, বাইক।
কি তুই বাইক কিনছ? কি রে হেরা কেডা মারছিল রে? এই যে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আয় তুই খেললি, তুই যা যা, তুই আর আঙ্গলা রবি না যা। বন্ধু হেরা মাইরা ফাটাই দিছি বুঝছ, তুই আল্লাহ নব। এই মশা দে মশা দে, ভালো করে মশা দে।
বন্ধু রাত পাও বানাই দে।
বন্ধু রাত ফাও বানাই দে।
No, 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 no.
বন্ধু চাবিটা দেখি। বন্ধু বাইক কিনছি তো বন্ধু নেক্সট দুই দিন পরে।
ঠিক আছে বন্ধু, যা যা।
বন্ধুর বাইক পেয়েছি বাইক, আজকে খালি চিল হইব চিল।